হ্যাঁ, এই যে বলে যে সুন্নতে খতনা, তো এই সুন্নতটা কেন সুন্নত বলা হয়? এটা তো নবী নিজে করেননি। তাহলে কেন এটা সুন্নত?
এটা ইব্রাহিমের সুন্নত, ইব্রাহিমের সুন্নত।
ইব্রাহিম কর।
ইব্রাহিম ৮০ বছর বয়সে একদিন গাছে উঠছে।
আচ্ছা।
৮০ বছর বয়সে একদিন গাছে উঠছে। গাছে ওঠার পরে আল্লাহ উপর থেকে বলতেছে, "এই ইব্রাহিম, তোর হাতে কি?" কয়, "হাতে কুঠার।" <chuckles> বলে, "ওইটা দিয়ে তুই ইমানের পরীক্ষা দে। তুই তোর নিজের এটা কাট।"
<laughs>
এখন ইব্রাহিম ভোঁতা কুঠার দিয়া দিছে।
মানে এটা কি গালিবের কথা ভেবে বলা আছে?
ভাই, ভাই আবার বলে কয়েকটা রেফারেন্স পাওয়া যায় কামড়ায় চিরা লাইছে ভাই।
<laughs>
<laughs>
ইস! তারপরে আমি যেই বর্ণনাটা পড়ছি বোঁতা কুঠার দিয়ে নাকি নিজেরটা নিজে কাটছে। এরপর থেকে নাকি মুসলমানরা নিজের ইমানের পরীক্ষা দিতে ইব্রাহিমের এই সুন্নাতটা ফলো করে। ভাই, এটা কি কমু ভাই? ভাগ্য ভালো যে পুরাটা কাটে নাই। তাহলে এখন মুসলমানদের কি হইতো? এটা আমি ভাবতেছি ভাই। ফারাজ ভাই, মনে করেন যে পুরাটা কাইটা ফেললো আল্লাহর ইমানের পরীক্ষা দিতে গিয়া। তখন কি এই মুহূর্তে কি মুসলমান
দিলের নবী শিশু কবি জীবনে এই ধর্ম গ্রহণ করতো না ভাই। ইব্রাহিমরে কাফের বলে আগে বাদ দিয়ে দিত।
অসম্ভব। এদের এতগুলা বিবি কি করবে? আচ্ছা বলেন। হ্যাঁ, আপু এটা হচ্ছে ইব্রাহিমের সুন্নাত, হ্যাঁ?
মানে কিন্তু সেটা কি সুন্নত হবে যদি নবী না হতো?
হ্যাঁ?
মানে সুন্নত কি বলা যাবে? নবী যেহেতু করেননি, ইব্রাহিমের কথা কেন আসছে?
হ্যাঁ, সুন্নত সুন্নত বলা যাবে, বলা যাবে। ইব্রাহিমের সুন্নত আছে। ফর এক্সাম্পল ওই যে আপনারা যখন আ ইসে যান, কাবায় যেয়ে আপনার কাবা তাওয়াফ করেন, সাই করেন, মানে আ আ কি জানি?
শয়তানকে পাথর মারেন।
সাফা মারওয়া, সাফা মারওয়া দুই দুই ইসে যে দৌড়াদৌড়ি করেন, শয়তানকে পাথর মারেন।
শয়তানকে পাথর মারেন। হ্যাঁ, এগুলা সব
এই সবগুলোই হচ্ছে ইব্রাহিমের সুন্নত।
তো না, এগুলো তো আমি জানি না কি হয় আসলে, মানে তারা করে। যাই হোক, তাদের মধ্যে আমি নেই।
এগুলো হচ্ছে বিবি হাজেরার থেকে আসছে। বিবি হাজেরার সুন্নাত আরকি।
সে যাই হোক, মানে বলে তো শুনি ব্যাপারটা যে
মানে সুন্নত শুধুমাত্র মুহাম্মদের এরকমটা না, মুহাম্মদের বাইরেও সুন্নত আছে।
আচ্ছা, আচ্ছা। এটা বলে তো যে এরকম উনি যা, যা করেছেন তাই নাকি। এই কথাটা আমি দেখলাম নিজে মানে অনলাইনে যে এখানে ইব্রাহিম বা আর কারো কথা বলছে না, নবীর কথা বলছে। সেজন্যই মনে হলো যে এটা কিভাবে।
তাহলে ভাই যদি সবারই সুন্নত হয় তাহলে কি হাবিল কাবিলের সুন্নত পায় না মুমিন ভাইরা?
<laughs> আমিও না এটা ভাবতেছিলাম ফারাজ ভাই।
<chuckles>
<chuckles> একদম আপনার আপনার সাথে আমার একদম ম্যাচ করে গেছে ভাই।
Great man thinks alike.
একদম। আচ্ছা, আনা আর কি কিছু বলবেন আপনি?
আচ্ছা, তাহলে জানা গেল। না, আর একটা বিষয় যেটা মেইনলি বলতে চেয়েছিলাম, ১ম এই বলতে চেয়েছিলাম সেটা হলো এই সোশ্যাল মিডিয়ায় ফেসবুক পোস্ট আরকি। তো একজন বেশ বিশ্বাসী মুসলমান তিনি এভাবে মানে আপনাদের উদ্দেশ্যে লিখেছেন যে যারা নাস্তিক বিশ্বাস করে না তাদের মধ্যে অনেকে বহুগামী আছে এবং তারা সেটাকে বিশ্বাসও করেন, মানে। তো তাহলে মুসলিমদের যে নবী রাসূল তাদের যে সময়কার যে বহুগামিতা বা বহুবিবাহ এটাকে কেন তিরস্কার করা হচ্ছে? এইরকম কিছু একটা তিনি লিখেছেন। তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
এ ব্যাপারে তাদেরকে বলদ বলব।
কিন্তু আপনার
এই যে মানে জীবনে একটা থট আসার পর ওই থটটা নিয়ে ২ সেকেন্ড ভাবে না এরকম একটা বলদ বলব।
হ্যাঁ,
এছাড়া তো অন্য কিছু বলব না।
না মানে যুক্তিটা কি দেখাবেন তাদেরকে যে এইজন্য বহুগামিতাকে আমরা সাপোর্ট করলে ওনারটা করব না আমরা এরকম।
আপু, এইটা তো ২ সেকেন্ড ভাবলেই ইয়ে করা যায়। মানে ২ সেকেন্ড, আচ্ছা ঠিক আছে, ২ মিনিট ভাবলেই তো এটার অ্যান্সার পাওয়া যায় যে কেন আ এই নাস্তিকরা বহুগামিতার সমর্থন করলেও ইসলামী বহুগামিতাকে সমর্থন করে না। কেন করে না?
হ্যাঁ।
আপনি একটা ওয়াইল্ড গেস করেন কেন করে না? আমি আমি না বলে আপনি একটা গেস করেন কেন নাস্তিকরা বহুগামিতাকে সমর্থন না না করতে পারে? যেকোনো একটা র‍্যান্ডম গেস করেন।
আর সেটা অত কিছু আমি ভাবিনি। আমার যেটা মনে হচ্ছে যে ওখানে তো যেটা করে ওরা সেটা জোর জবরদস্তি একরকম। তাই না? মেয়েদের তো স্বাধীনতা দেওয়া হয়নি। পুরুষের বহুগামিতাকে তারা সুযোগ দিয়েছে। কিন্তু মহিলাদের তো দেয়নি।
এক্সাক্টলি, এক্সাক্টলি, এক্সাক্টলি।
সেটা আমার এটা ১ম মনে
কতক্ষণ লাগলো আপু এটা ভাবতে আপনার? আপনি আগে ভাবেন এই জিনিসটা
এটা ভাবতে ৫ সেকেন্ড, ৫ সেকেন্ড সময় লাগল।
আমি এটাই মেইনলি মনে হয়েছে। না মানে আমার ১ম যেটা মনে হয়েছে উনার কথা, উনাকে আমি তিরস্কার করব না।
<chuckles>
আমার মাথায় প্রশ্নটা খেলেছে যে তাই তো বলি কেন? এই কথা বলব। যারা বহুগামিতা সাপোর্ট করে তাদের কথা জানি না। কিন্তু যারা করে না, স্বাভাবিকভাবে বেশিরভাগ মানুষ করে না হয়তো। তো তারা কি বলবে ওদেরকে এই ব্যাপারটা? তারা তো বলবে যে কেন আপনারা ৪ বিয়ে নিয়ে কথা বলবেন? তো এই ক্ষেত্রে আমার ১ম এটাই মনে হয়েছে যে এটা তো ৪ বিয়ে তো মেয়েদের জন্য বৈধ না।
কিন্তু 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 আনা আপু, আপু হ্যাঁ, আনা আপু, যদি ব্যাপারটা মানে মানে অধিকারটা ২ পক্ষেরই থাকতো এবং ২ জনের ক্ষমতা যদি সমাজে প্রত্যেকের ক্ষমতা যদি সমান হয়, সেইখানে ব্যক্তি প্রাপ্তবয়স্ক মানুষ তাদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারে।
হ্যাঁ।
কিন্তু পাওয়ার লেভেলে যদি একটা লিঙ্গের মানুষ উপরে থাকে আরেকটা লিঙ্গের মানুষ যদি নিচে থাকে এবং শুধুমাত্র লিঙ্গের কারণে সে যদি এক্সট্রা পাওয়ার হোল্ড করে সমাজে আরেকজনের উপরে যদি সে পাওয়ার হোল্ড করে, তাহলে সে সেই পাওয়ারটা ব্যবহার করতে পারে। সে তার ক্ষমতাটা অন্যের উপরে ব্যবহার করতে পারে। যেমন ধরেন আপনার সমাজে আপনার মানে এলাকায় কিছু মানুষ আছে যারা পাওয়ার মানে ইসে লেভেল তাদের পাওয়ারের লেভেলটা আপনার থেকে বেশি। কিন্তু এইটা যখনই লিঙ্গের উপর ভিত্তি করে গড়ে ওঠে, সেই লিঙ্গের উপর ভিত্তি করে গড়ে উঠলেই আরেকজন তার ক্ষমতাটাকে ব্যবহার করে আপনার উপরে এক ধরনের কর্তৃত্ব বা নিয়ন্ত্রণ আরোপ করবে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলাম পুরুষদেরকে শুধুমাত্র একটা লিঙ্গ থাকার কারণে এই কর্তৃত্ব করার বা এই অধিকারটা নেয়ার সুযোগটা করে দিচ্ছে যেটা একটা মেয়ে পাচ্ছে না। সেই কারণে একটা ইমব্যালেন্স তৈরি হচ্ছে সমাজে। একটা লিঙ্গের মানুষ বেশি অধিকার ভোগ করছে, আরেকটা লিঙ্গের মানুষ অধিকারটা পাচ্ছে না। তাদের একটা লিঙ্গের মানুষ তাদের ক্ষমতার ব্যবহারটা আরেকটা লিঙ্গের মানুষের উপর করতে পারছে। এইরকম একটা পরিস্থিতিতে যদি কেউ বহুগামিতা করে, সেই বহুগামিতাটা করতে পারবে শুধুমাত্র একজন পুরুষ। কারণ তার সেই ক্ষমতাটা আছে। এই ধর্মটা তাকে সেই ক্ষমতাটা দেয় এবং সেই ক্ষমতাটা সে ব্যবহার করে। যদি উভয় পক্ষের একই ক্ষমতা থাকতো, তাহলে তো আমরা সেটা নিয়ে সমালোচনা করতাম না। উভয়ের পক্ষের অধিকার, মর্যাদা, সম্মান যদি সমান হইতো, তাহলে তো আমাদের সমালোচনা করার কোন স্কোপ থাকতো না। পাওয়ার মানে ইমব্যালেন্সটা থাকার কারণেই এই বহুগামিতাটা হচ্ছে বিপজ্জনক আর একটা মুক্ত সমাজে যেখানে সবার সমান অধিকার, একটা ছেলেও চাইলে ১০ টা মেয়ের সাথে সম্পর্ক করতে পারতেছে, একটা মেয়েও চাইলে ১০ টা ছেলের সাথে সম্পর্ক করতে পারতেছে। সে তাদের নিজের ইচ্ছায় সেই কাজটা যদি করে, সেখানে তো আমরা তাদেরকে বাধা দিতে পারি না। সেটা তাদের ব্যক্তিগত বিষয়। তারা পরস্পরের সম্মতিতে কাজটা করতেছে। সেখানে তো কারোর কোনো কিছু বলার নাই। কিন্তু এই ইসলামের ক্ষেত্রে তো সম্মতিটাই তো হচ্ছে না। একটা যেমন ধরেন মুহাম্মদ আয়েশাকে বিয়ে করছে। আয়েশা তখন অপ্রাপ্ত বয়স্ক। তার তো সম্মতিরই কোনো দাম নাই। মুহাম্মদ সাফিয়াকে বিয়ে করছে। সাফিয়া ছিল যুদ্ধবন্দী নারী। সম্মতিরই কোনো মানে মূল্য নাই। একজন দাসী। দাসীর তো সম্মতিরই কোনো মূল্য নাই। মারিয়া কিবতিয়া দাসী। সম্মতিরই কোনো মূল্য নাই। মুহাম্মদের বেশিরভাগ মেক্সিমাম বিয়েটাই হইছে সম্মতি ছাড়া। সম্মতি না থাকলে সেখানে সেটা তো অবশ্যই একটা ক্রাইম এবং এখানে দেখা যায় যে পাওয়ার প্র্যাকটিস হইছে। তাই না?
হ্যাঁ, এটা অবশ্যই। এটা আমার ১ম মনে হয়েছিল। তো আরেকজন এটার উত্তর দিয়েছে ওনার বিপক্ষে, ওনার বিরুদ্ধে যে তাহলে যদি আপনারা মানে একটা মহিলাকেই দেখলাম। উনি লিখেছেন যে যদি আপনারা মেয়েদের এই স্বাধীনতা চেয়ে থাকেন তাহলে বাচ্চার বাবাকে বুঝবেন কি? এইটা হচ্ছে যে যদি একাধিক মানুষের সাথে সেই মহিলা থাকে।
ধরেন ধরেন আনা আপু, তারা ডিসাইড করলো বাচ্চা নিবে না, তখন কি থাকা যাবে?
সেটা আমি বলিনি। মানে ওনার এই প্রশ্নের উত্তরে আমি ভাবলাম যে এটা কেমন করে উনি বললেন যে কারণ একজন মহিলা জানেন তার বাচ্চার বাবা কে? এটা তো
আর না
এইগুলা দেখেন,
অন্যান্য
জানলে না জানলেই বা সমস্যাটা কোথায়?
যারা যারা এগুলোর মধ্যে রিজনিং টিজনিং ঢুকাইতে চায়, আ আ এনাপু, যারা এগুলোর মধ্যে রিজনিং টিজনিং ঢুকাইতে চায়, ডাজন্ট ম্যাটার যে এটা বা কোনো দ্বীনের পথের দায়ী করতেছে বা কোনো একটা উম প্রগতিশীল নামক গরু গরু গাধা করতেছে।
এই যুগে তো নেট আছে।
যেই করতেছে আরকি। কেউ ওটার মধ্যে রিজনিং ঢুকাইতে চায়। আমার মনে হয় সে ওই জায়গাটায় ভুল করতেছে। প্রাচীন ওই ট্র্যাডিশন এর মধ্যে ইসলামিক এই এই ট্র্যাডিশন গুলোর মধ্যে বা রিজনিং এর থেকে বেশি যে জিনিসটা রিজনিং থেকে যে জিনিসটা বেশি ইম্পোর্টেন্ট ছিল, রিজনিং থেকে যে জিনিসটা বেশি ইম্পোর্টেন্ট ছিল সেটা হচ্ছে আল্লাহর হুকুম।
এটা শুধু ইসলামিকই না, অন্যান্য ধর্মেও আছে এবং অন্যান্য ধর্ম শুধু অন্যান্য
আল্লাহ যেটা হুকুম করছে ওটা করবে। আল্লাহ যেটা হুকুম করে না সেটা করবে না। এটার মধ্যে রিজনিং এর পর্যায়টা ছিল খুবই কম। বেশিরভাগ ছিল আল্লাহর হুকুম। মানে নবী মুহাম্মদ র‍্যান্ডমলি যেটা বানায় গেছে সেটাই তারা মানছে। ওটার মধ্যে রিজনিং খুব বেশি একটা ইউজ করা হয় নাই।
হ্যাঁ, তারপরেও তারপরেও রিজনিং যখন চায়, যখন অন্য কেউ চায় রিজনিংটা, তখন তারা এইভাবে রিজন দেখায় যে তাহলে মেয়েরা কিভাবে বুঝবে যে মেয়েদের ক্ষেত্রে যদি মেয়েরা এরকম করে থাকে। কে সে মেয়ে ছাড়া বুঝবে না।
উম তাদেরকে এই তাদের এই বুলশিট কাট অফ করার খুব ভালো উপায় আছে
হ্যালো।
ফারাজ ভাই, আপনার কথা কিন্তু শোনা যায় নাই।
রিজনিংটা। আচ্ছা, তাদের এই বুলশিটটা কাটানোর, এখন শোনা যাচ্ছে আসিফ ভাই?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
জি।
তাদের এই রিজনিংটা কাটানোর খুব ভালো উপায় হচ্ছে আপনি তাদেরকে সরাসরি জিজ্ঞেস করবেন যে এই রিজনিংটা কি আপনার নিজস্ব বানানো রিজনিং নাকি এই রিজনিংটা আল্লাহ কোথাও উল্লেখ করেছেন?
মানে এটা অন্যদের ক্ষেত্রে ইসলামের ক্ষেত্রে এখন তো হিন্দুদের মধ্যে এটা আছে।
বুঝা গেছে?
মানে বিভিন্ন রকম জানেন তো নিশ্চয়ই মহাভারতের মধ্যে আছে। তো সেক্ষেত্রে তারা
আচ্ছা আসিফ ভাই, আপনি কথা বলেন, আমি একটু আসতেছি। এমনিতে আমি অ্যানা আপুর কথা অর্ধেকের বেশি বুঝতেছি না আরকি।
আমিও পরিষ্কারভাবে বুঝতে পারতেছি না ভাই। আপনি যে আনা আপু আপনি যদি পারেন।
একটু কথা বলেন, আমি একটু ভাই একটু আসতেছি।
আচ্ছা ঠিক আছে ফারাজ ভাই, ঠিক আছে। আপু আপনি যদি একটু বের হয়ে আবারও যুক্ত হন, আমার মনে হয় আপনার নেটওয়ার্কে কোনো একটা সমস্যা হবে।
আচ্ছা ভাই, আমার যুক্ত হওয়ার দরকার নেই। এটা আমার শেষ প্রশ্ন ছিল।
আচ্ছা আবার একটু বলেন তাহলে প্রশ্নটা।
এটা আমার শেষ প্রশ্ন ছিল। আপনি প্রশ্ন হচ্ছে এই ক্ষেত্রে যখন তারা বলে যে মেয়েদের ক্ষেত্রে যদি এই সুযোগটা দেয়া হয়, তাহলে তো এই বাচ্চার আইডেন্টি মানে বাবা মায়ের মানে বাবার আইডেন্টিফিকেশন কিভাবে করবে?
বাবার আইডেন্টিফিকেশন দরকার কি?
এটা তো সেই মহিলা ছাড়া কেউ জানবে না।
বাবার আইডেন্টিফিকেশন এর দরকার কি? ইউরোপের আইন অনুসারে বাচ্চা সবসময় মায়ের আইডেন্টিটিতে পরিচিত হবে।
ইউরোপের ক্ষেত্রে তো না, এরা যেহেতু ইউরোপ মানবে না, ইউরোপের নিয়ম। তো মানে না বাচ্চা।
কিন্তু ইউরোপে তো কোন সমস্যা হচ্ছে না। মানে এমন কি মেজর ইয়া হয়ে যাচ্ছে, ঘটনা ঘটে যাচ্ছে যে বাপের বা পরিচয় না জানলেই বা কি কি হইল?
<chuckles> মানে বাচ্চা বাপের বংশের হয়, এটাই তো ধরে আমাদের সমাজ।
কেন? বাপ মানে বাচ্চা কেন বাপের বংশের হবে কেন? এটা কেমন কথা?
এটা তো এটা তো তারা তো এসব মেডিকেল সায়েন্স জানবে না বা ওগুলোর কারণও মানবে না। সামাজিক ব্যাপার। তো সেজন্য তারা এই কথাটা বলে যে আপনারা এই সুযোগটা কি করে বলবেন যে কার কোনটা বাচ্চা? এইজন্য তারা বলে যে মহিলাদের সুযোগ দেবেন না।
তাহলে তো তাহলে এটা তো কোন যুক্তি হইল না। এটার তো কোন মানে এ এ এটার তো কোন ফজিলত নাই আসলে। এই যে বাপের পরিচয় জানিই বা কি এমন উল্টায় যাচ্ছে। বাপের পরিচয় জানার কারণেই বা মহাভারত কীভাবে শুদ্ধ হয়ে যাচ্ছে?
কিন্তু সম্পত্তি সব আসল কারণ তো সম্পত্তি।
হ্যাঁ, আসল কারণ হচ্ছে সম্পত্তি। সেই সম্পত্তিটাই হচ্ছে মেইন কারণ। এটা তো বোঝাই যায়। ঠিক আছে আপু, আপনাকে তাহলে আমরা বিদায় জানাই। কারণ আপনার কথা বোঝা খুবই কষ্টকর।
হ্যাঁ, নিশ্চয়ই। আচ্ছা, আচ্ছা।
আপনার এখান থেকে অনেক সাউন্ড হচ্ছে।
Thank you.
আপনি আবারও যুক্ত হবেন। পরে একসময় কথা হবে আপনার সাথে।
আচ্ছা, ঠিক আছে। হুম।
ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি। আপনার এখান থেকে একটা সাউন্ড হচ্ছে, মানে পেছন থেকে একটা সাউন্ড হচ্ছে যেটার কারণে কথা বোঝা খুবই মুশকিল। ঠিক আছে, পরের জনকে যুক্ত।